আতঙ্ক কা দুসরা নাম বাবু ভাই থুড়ি মোহনবাগান সুপার জায়েন্ট। তো কি মনা, আজকে খেলা দেখে কিরকম লাগলো? ফুল টু এনজয়। কিন্তু এক পেসে খেলা হয়েছে, মোহনবাগান ভার্সেস মোহামেডান স্পোর্টিং। তো আইএসএল এর এটা একশো উনিশতম ম্যাচ, মোহনবাগান এক নম্বরে রয়েছে এবং যদি আজকের এই ম্যাচটা জিতে গোয়ার থেকে দশ পয়েন্ট কিন্তু এগিয়ে গেল মোহনবাগান। আজকে খেলা হচ্ছে আমাদের সেই চেনা পরিচিত মাঠে, তার আবেগ কিন্তু সবসময়ের জন্য যেরকম থাকে সেরকমই ছিল। তো প্রথম থেকেই কিন্তু মোহনবাগানের যারা প্লেয়ার তারা কিন্তু বেশ টকবগে চনমনে ঘোড়ার মতো দৌড়ঝাঁপ করে খেলছিল, নাজেহাল করে দিচ্ছিল মোহামেডানের প্লেয়ারদের। তো প্রথম গোলটি আসে এগারো মিনিটের মাথায়, হ্যাঁ গোলটা এগারো মিনিটের মাথায় আসে কর্নার কিক থেকে, দুর্দান্ত একটা কর্নার কিক আসে, সেইখান থেকে সুন্দর করে শুভাশিস বোস প্রথম গোলটা দেয়। তারপরে সেকেন্ড গোলটা আসে উনিশ মিনিটের মাথায়, মানবীর সিং মানবীর সিং যদিও গত ম্যাচগুলোতে সেই রকমভাবে পারফরমেন্স অতটা করতে পারছিল না, কিন্তু আজকে কিন্তু মানবীর সিং কামাল করে দিয়েছে। সেকেন্ড গোলটা উনিশ মিনিটের মাথায় সেম কর্নার কিক থেকে এসছে। তারপরে কিছু কোন মোহামেডান চেষ্টা করছিল মাঠে মাঠ পুরোটা টোটালি দখল করার জন্য, কিন্তু মোহনবাগানের যারা ডিফেন্ডার ছিল তারা বারবার কিন্তু প্রতিহত করছিল মাঝে মাঝে। এবং তৃতীয় যে গোলটা, সেই গোলটা আসে অদ্ভুত একটা মানে সুন্দর ফ্রি কিক থেকে। সেই ফ্রি কিক থেকে বলটা এসছে এমন একটা ভাবে বলটা বাড়ালো কামিন্স, সেই বলটা ডাইরেক্ট জায়গা করে নিয়ে, রীতিমতো জায়গাটা করে নিয়ে তারপর কিন্তু বলটা শট এমনভাবে মারলো সেটা কিন্তু আটকানোর ক্ষমতা ছিল না মোহামেডান স্পোর্টিংয়ের গোলকিপারের পক্ষে। তো দুর্দান্ত ফার্স্ট হাফ দেখলাম এবং ফার্স্ট হাফের লাস্টের দিকে ছেচল্লিশ মিনিটের মাথায় কিন্তু একটা চান্স এসেছিলো মোহামেডানের ইয়ের মোহামেডানের জন্য, যেটা আটকে দেয় আমাদের গোলকিপার বিশাল ক্যাথ। বিশাল ক্যাথ কিন্তু দিন যত যাচ্ছে তত কিন্তু আরও বেশি পরিণত হয়ে উঠছে। তো বিশাল ক্যাথ কিন্তু একটা শিওর গোল যেখান থেকে যেটাকে আটকে দিল এবং লাস্টে মাথা গরম করে ফেলে মোহামেডানের একটা প্লেয়ার অবশ্য লাল কার্ড খেলো, যেটা ন্যায্য এবং ন্যায্যসঙ্গত মনে হয়েছে। ফার্স্ট হাফ লাল কার্ড থেকে শেষ হওয়ার পর যখন সেকেন্ড হাফ শুরু হলো, সেকেন্ড হাফ শুরু হওয়ার পর আরও যেন অবস্থা নাজেহাল হয়ে পড়লো মোহামেডানের জন্য। তার কারণ হচ্ছে মুহুর মুহুর আক্রমণ এবং মানে শুধু আক্রমণই করে যাচ্ছিল মোহনবাগানের যারা প্লেয়ার আছে তারা। আক্রমণ এরকম করছে যে আটশো ম্যাচ সেকেন্ড হাফ শুরু হওয়ার ঠিক মোটামুটি ওই দশ বারো মিনিটের মাথায় আরও একটা গোল পেয়ে যায় মানবীর সিং। মানবীর সিং এই নিয়ে টোটাল পাঁচটা গোল করলো এবং আমাদের শুভাশিস বোস কিন্তু ছটা গোল করে ফেললো। তো তারপরে অনেক অনেক সুযোগ পেয়েছিল মোহনবাগানের প্লেয়াররা, লিস্টন কোলাসো থেকে শুরু করে দিমি, প্রত্যেকে সুযোগ পেয়েছে এবং সেটা তারা কিন্তু কাজে লাগাতে পারেনি। এবং দিমি শেষ চার ম্যাচে যেরকম তার ব্যাড লাক চলছিল সেটা কিন্তু আজও রয়ে গেল। একটা বল শট মারলো কিন্তু শটটা দুর্ভাগ্যক্রমে মোটামুটি বারে লেগে কিন্তু চলে যায়। তো আজকে খেলাটা মোটামুটি চার শূন্যতে শেষ করলো মোহনবাগান। আজকে খেলাটা যারা দেখেছো তারা কমেন্ট করে লেখো যে তোমার দেখা আজকে সেরা গোল কার পা থেকে এসছে।
দুই দুই চারটে গোল করেছে, দুটো শুভাশিস বোস এবং দুটো মনবীর সিং। তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।